এই দেখো, ওই দেখো রাক্ষস লোকটা দেখো কি করছে, মানে ওরা এখন তর সইছে না ও কখন খাবে। আর
বন্ধুরা এই দেখো, আজকে আমি সকাল সকাল রান্না করছি পালং শাক। তো পালং শাকগুলোকে আমি কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে যেহেতু শনিবার তাই তেমন কিছু রান্না হবে না, আর যেগুলো রান্না করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আলু বেগুন দুটোই ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে আজকে পালং শাক রান্না করব। আর এইদিকে দেখো বাড়ি থেকে সেদিন যে ওলকপিগুলো নিয়ে এসেছিলো, তাই একটা ওলকপি কাটা হয়েছে, আজকে ওলকপিরও তরকারি রান্না হবে। তো এইদিকে দেখো বন্ধুরা, পালং শাক কিন্তু আমার প্রায় হয়েই এসছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটাও করে নিচ্ছি। আর বেশি আজকে কিছু দেখাচ্ছি না, কারণ আজকে তেমন কিছু রান্না হচ্ছে না সেজন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা প্লিজ দেখো, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ওলকপি আর আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। এইদিকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি কিন্তু আজকে বেগুন ভাজাও করেছিলাম। তো আজকে পালং শাক ডালের বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে আর ওলকপির তরকারি, বেগুন ভাজা এসবই রান্না হয়েছে। আর এখন আমি কিন্তু স্নান করিনি আজকে, তো স্নান আমি আজকে দেরি করে করব, আগে রান্না টান্না করে নিই তারপর।
Hello guys, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর মানে এতক্ষণ তো ইন্ট্রো দিতে পারিনি, তো এখন ইন্ট্রোটা দিচ্ছি। এখন দেখো আমি স্নান টান করে ঘরে এলাম, চুল টুল পুরো ভেজা, আজকে শ্যাম্পু করেছি, তো স্নান করে ঘরে এলাম আর পুজো টুজো দিলাম। আর এখন জানো কটা বাজে তোমাদেরকে বলছি, দাঁড়াও। এই দেখো কটা বাজে বলো তো, 2:15 বেজে গেছে, ঠিক আছে? তো 2টো বেজে গেছে। তো এখন আমি স্নান টান হয়ে গেছে, এখন আমি খেতে বসবো। ভীষণ খিদে পেয়েছে, সকালে একটু মুড়ি খেয়েছিলাম, আর রান্না করতে করতে আজকে দেরি হয়ে গেছে। আর রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করছিলাম তখন। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে পরে আসছি, চলো।
দেখো বন্ধুরা, তরকারি কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি তো ওলকপি খাই না, আমার ভালো লাগে না, কিন্তু আজকে খেয়েছি, খুব ভালো লাগছিল খেতে। আর দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বাইরে এসেছি, রোদে দাঁড়িয়েছি, খুব ঠান্ডা লাগছিলো এর জন্য। আর দেখো সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, ওগুলো নিয়ে সব দাঁড়িয়ে আছি। আর এই দিকে দেখো বন্ধুরা, সন্ধেবেলায় এটা হলো ধনেপাতার পকোড়া আমরা খাচ্ছি।
আর দেখো বন্ধুরা, এই যে এই ঘড়ি, তারপর হেডফোন, এগুলো সব এখন আমি চার্জে দেব। এই হেডফোনটা চার্জে দিয়েছি, ঘড়িটা চার্জে দেব। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে লুচি। দেখো ফুলকো ফুলকো লুচি, গরম গরম লুচি। এটা শুধু আজকে রাতের ডিনার না, এটা কালকেও খাওয়া হবে। তো আজকে রাতে আর কি কতটা কি খেতে পারবো জানি না, তো এটা কালকের জন্য স্পেশালি বানানো আমার। আর দেখো বন্ধুরা, মানে যখনই ভিডিও করছি লুচিগুলো কিন্তু তখন আর ফুলছে না, নইলে কিন্তু লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলেছিল। যখনই ক্যামেরাটা অন করছি লুচিগুলো কিন্তু আর ফুলছে না দেখো। আর আজকে আমাদের রাতের মেনু হলো লুচি আর আলুর দম। এই দেখো বন্ধুরা, আলুর দমের জন্য আমি কিন্তু আলুটা কষাতে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর কালার হয়েছে না বন্ধুরা, খুব সুন্দর কালার হয়েছে। আর একটা কিন্তু খুব সুন্দর স্মেলও বেরোচ্ছিল আলুর দম দিয়ে। এই দেখো বন্ধুরা, গরম গরম আলুর দম আর লুচি পুরো রেডি আমার, দেখতে পেয়েছো?
বন্ধুরা, আমাদের আজ রাতের খাবার বিরিয়ানি, সঙ্গে আন্ডা। আহা,
দেখ দেখ, এই দেখো বন্ধুরা, আমাদের রাতের আজকে ডিনার হচ্ছে বিরিয়ানি। আর এই দেখো, এই দেখো রাক্ষস লোকটা দেখো কি করছে, মানে ওরা এখন তর সইছে না ও কখন খাবে। আর আমাদের লুচি আলুর দম হয়েছে, আবার দুপুরের তরকারি টরকারি সব আছে। তো এখন দেখি কি কি খাই, কি কি খেতে পারি সব কিছু। তো বন্ধুরা এখন আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হবে।
তো বন্ধুরা আমরা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এই দেখো আমাদের রাতে ডিনার কমপ্লিট। এই দেখো কি করছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, কালকে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা যদি জানতে চাও বা দেখতে চাও তাহলে নেক্সট ব্লগ কিন্তু অবশ্যই দেখতে হবে। তো পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। কালকে আবার সকালে উঠতে হবে, তাই আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। চলো গুড night বলো, গুড নাইট বলো, good.
Light up, good night, light off.